Hello everyone, welcome back to my the new blog. So আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই পুরোটা গ্রাম কেমন দেখতে আর কি কি আছে সবে আপনাদের সাথে শেয়ার করব। বেশি কিছু দেখাতে পারবো না কারণ ওগুলো অনেক দূরে দূরে। আমি আমাদের বাসায় যতটুকু আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন যাওয়া যাক তাহলে। এখানে আমরা অনেকগুলো কলা গাছ বুনেছি আর এখানে একটা কলার গাউর বলেছে অনেক বড়, দেখুন একদম ওই উপর থেকে এসেছে একদম এই পর্যন্ত। তারপর এখানে অনেকগুলো গাছপালা আছে আমার। এখানে একদম একটা স্টিলের পাইপের মতো একটা ইয়া রেখে তারপর এগুলোর ভিতর সব রেখেছি। তারপর এখানে একটা নয়নতারা গাছ আছে আমার। আর ফুলগুলো দেখুন কত কিউট। আমি আরও দুই কোয়ালিটির ফুল আনবো নয়নতারা। তারপর এখানে সকাল দুপুরের ফুল আছে দুইটা, এই যে একটা গেট ফুল আছে। আর এইগুলো দেখেন কতগুলো হয়ে রয়েছে, অনেকগুলো এখানে। এগুলো একদম এইটুক হয়ে যায়, আপনারা দিলে এটা পুরোটাই ভরে যাবে যদি আপনারা এই যে এগুলোকে যদি এভাবে লাগিয়ে দেন, জাস্ট এখান থেকে বাড়তে বাড়তে অনেক উপরে চলে যাবে। তারপরে এখানে একটা ড্রাগন গাছ বনে। আর সব থেকে মূল কথা হলো আমার অ্যালোভেরা গাছের বাচ্চা দিয়েছে, এই যে দেখুন এইখানে দিয়েছে, আবার এই যে এদিকে দিয়েছে, অনেকগুলো বাচ্চা দিয়েছে সবগুলোর থেকে মাশাআল্লাহ। এই যে দেখুন এটা দিয়েও দিয়েছে বাচ্চা। আর এগুলোর পাতা অনেক মোটা হয়েছে, দেখুন আপনারা, এই যে দেখুন একটা পাতা অনেক কিউট এবং অনেক মোটা মোটা পাতা একে। তারপর এখানে একটা কামরুয়াঙ্গা গাছ আছে আমার, এই যে এটার ভিতর কামরুয়াঙ্গাও এসেছে, এই যে কামরুয়াঙ্গা, অনেক কামরুয়াঙ্গা এসেছে। তারপর এখানে একটা গোলাপ ফুল বাগান আছে এখানে এই জায়গাটাতে একটা গোলাপ ফুল বাগান। আর এই সিজনে গোলাপ ফুল অনেক ফুটে, দেখুন একটার ভিতর কয়টা করে কলি এসেছে, অনেকগুলো করে কলি এসেছে। আর এটা হচ্ছে আমাদের লাউ বাগান, মাশাআল্লাহ বলুন সবাই, দেখুন কত লাউ এসেছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং একটি লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আর দেখুন এখানে এত লাউ, মাশাআল্লাহ অনেক লাউ এসেছে। আর এখানে হাইব্রিড লাউ, তার জন্যই বেশি বেশি ধরে, একটাও কমতি নেই। দেখুন আরেকটা কত ভাই, এত লাউ, আমি আসি না। আজকে আপনাদের সাথে ভিডিও করতে করতে চলে আসলাম এবং আমিও দেখলাম, দেখুন কত বড় বড় লাউ, এখানে আছে এই যে এই যে এই যে অনেক লাউ আছে এখানে, মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে দেখুন অনেক লাউ। সো এখন এই জায়গাটা থেকে আমরা বেরিয়ে যাই। এই দেখুন আরো ছোট ছোট লাউ হচ্ছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর আপনাদের সাথে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ভুট্টা গাছ। আর এগুলো হচ্ছে ভুট্টা গাছ, দেখুন এগুলো সব ভুট্টা গাছ। এখানে ভুট্টা হলে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। অনেক বড় বড়, ওই দেখুন অনেকগুলো। এখন আমরা অন্য জায়গায় চলে যাই। আরেকটা কথা, গোলাপ ফুল কার কার পছন্দ কমেন্ট করুন, আর বলুন কোন কালার গোলাপ ফুলটা আপনার পছন্দ। আর এই জায়গায় একটা সিম গাছ। আর আপনাদের সাথে শেয়ার করেছিলাম না আমি মিষ্টি কুমড়ার বিচি বোনার। এই যে দেখুন আমার মিষ্টি লাউয়ের বিচি গাছগুলো জ্বালিয়ে গেছে। এখানে জ্বালিয়েছে তিনটা, আর এখানে জ্বালিয়েছে তিনটা, দেখুন এই যে। আর এগুলো হচ্ছে উশি, যেগুলোর ভিতর উশি ধরেছেও। আর এগুলো হচ্ছে কই বেচে, যে দেখুন কালার হয় অনেক সুন্দর একটা কালার, বেগুনি বেগুনি কালার আসে এগুলো থেকে। আর এটা কি গাছ আমি জানি না, আমার মনে হচ্ছে একটা বাগান বিলাস গাছ। সো এখানে হলে এটা বোঝা যাবে এটা কি গাছ। সো চলো এখন অন্য কিছু দেখাই। আর এটা হচ্ছে আমাদের একটা পেঁপে গাছ। একটা মাটি বানিয়েছি, এই মাটিটার ভিতর আমি একটা গাঁদা ফুল গাছ বুনবো। বিকাল বেলায় এক জায়গায় যাব, সেখান থেকে আমি গাছ নিয়ে আসবো কিনে। ওটা আপনারা বিকেলেই দেখতে পারবেন কোথায় যাচ্ছি কি করছি। এই যে এটার ভিতর বুনবো আমরা, এটা থুয়ে দিলাম এখানে। আর এটা হচ্ছে আমাদের একটি কাঁঠাল গাছ। আর এখানে বড়ই গাছ, দেখুন পাতা, বড়ইয়ের জন্য পাতা দেখানোই যায় না, কত বড়ই এসেছে, মাশাআল্লাহ, অনেক বড়ই এসেছে এটার ভিতর। সো এইটুকু ছিল আজকে আমার ভিডিও। টাটা।